নেশা বিরোধী অভিযানে নেমে পানিসাগর থানার পুলিশ পানিসাগর মধ্যবাজারের একটি দোকানে হানা দিয়ে বাজেয়াপ্ত করে বিপুল পরিমাণে অবৈধ বিলিতি মদ। অবৈধ মদ বাজেয়াপ্তের বিষয়ে পানিসাগর থানার নবাগত officer in charge Gurupada Debnath জানান, বাজেয়াপ্ত অবৈধ বিলিতি মদগুলো এর সাথে আটক করা হয় এক অবৈধ বিলিতি মদ কারবারি তাপস ভৌমিক, পিতা রসময় ভৌমিক, পানিসাগর নগর পঞ্চায়েতের 10 নং ওয়ার্ডের বাসিন্দাকে। পানিসাগর পুলিশ সূত্রে খবর, বাজেয়াপ্ত হওয়া 125 বোতল অবৈধ বিলিতি মদগুলো বিভিন্ন ব্র্যান্ডের হলেও মদগুলো ত্রিপুরার বিলিতি মদের কাউন্টার থেকে ক্রয় করা। বাজেয়াপ্ত হওয়া বিলিতি মদগুলোর কালোবাজারি মূল্য প্রায় 50,000 টাকা হবে বলে জানায় পানিসাগর থানার পুলিশ। পানিসাগর পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত বিলিতি মদ কারবারি বিগত বেশ কিছুদিন যাবৎ পানিসাগর এলাকায় পুলিশের চোখে ধুলো দিয়ে এই ধরনের অবৈধ নেশা কারবার চালিয়ে আসছেন। দীর্ঘদিন পর পানিসাগর পুলিশ উক্ত নেশা কারবারিকে বামাল জালে তোলাতে গোটা পানিসাগর জুড়ে কিছুটা হলেও স্বস্তির বাতাবরণ পরিলক্ষিত হচ্ছে। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে একটা পানিসাগর বাজারের মধ্যে একটা লোক তার দোকানের মধ্যে কিছু অবৈধ মদ, foreign liquor illegally stock করে রাখছে, পরে ইলিগালি সেলিং করবার লেগা এবং তারা রংফুলভাবে প্রফিট করবার লেগা। যথারীতি আমাদের থানা থেকে অফিসার যায়, যাওয়ার পরে তার দোকানে রেড করে, রেড করার পর বিভিন্ন ব্র্যান্ডের টোটাল আপনার 140টা বোতল আমরা এখান থেকে রিকভারি করি, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন কোয়ান্টিটি এবং বিভিন্ন রকমের কালারের।
সাথে কি স্যার কাউকে আটক করা হয়েছে?
হ্যাঁ, আমরা একজনকে পাওয়া গেছে, এর আমরা আটক করে থানাতে নিয়ে এসেছি।
স্যার, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি জানা গেছে কোথায় থেকে মদগুলো আনা হয়েছে?
এইগুলি ওরা বিভিন্ন দোকান থেকে বা নিয়ে আসে আর কি, মানে বিভিন্ন দোকান বলতে কাউন্টার থেকে নিয়ে যায় তারা ইলিগালি এগুলা আপনার স্টক করে তাদের রংফুল প্রফিট করবার জন্য।
স্যার, আটককৃত মদগুলো কালোবাজারি মূল্য কত হতে পারে আনুমানিক?
এগুলি তো আপনার নিয়ার অ্যাবাউট 50,000 মতো হবে।
আগামী দিনেও কি আপনাদের এরকম অভিযান জারি থাকবে?
অবশ্যই জারি থাকবে, কারণ আমরা চাচ্ছি যে আমাদের দেশ এবং আমাদের রাজ্য নেশামুক্ত হবে এবং আমরা চাই পানিসাগর নেশামুক্ত হোক, সেই জন্য আমাদের এই রেড এবং এগুলি জারি থাকবে।
ধন্যবাদ।